আজ আমি ক্লাস 10-এর কষে দেখি 14-র 7 দাগ থেকে অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি 6 দাগ পর্যন্ত করিয়েছি, যারা দেখোনি এর আগের ভিডিওটি দেখবে, আমি ভিডিও শেষে দিয়ে দেব। ভিডিও শেষ পর্যন্ত থেকো তোমরা, একদম আমি তোমাদের অঙ্কগুলি সহজ সরলভাবে বোঝাবো, আশা করি বুঝতে পারবে। দেখো 7 দাগের অঙ্কটা পড়ছি। 2 বছরের মধ্যে টাকা ফেরত দিলে কোনো সুদ দিতে হবে না, এই শর্তে তিন বন্ধু একটি সমবায় ব্যাংক থেকে যথাক্রমে 6,000 টাকা, 8,000 টাকা ও 5,000 টাকা ধার নিয়ে যৌথভাবে 4টি সাইকেল রিক্সা ক্রয় করেন। 2 বছর পর হিসাব করে দেখা যায় সমস্ত খরচ খরচা বাদ দিয়ে মোট 30,400 টাকা আয় হয়েছে। তারা সেই আয় মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়ার পর প্রত্যেকে নিজ নিজ ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দেন। অর্থাৎ 6,000 টাকা, 8,000 টাকা, 5,000 টাকা ধার নিয়েছিল, এই ধারের টাকা যার যেটা লাভ হয়েছে তার থেকে এই ধারের টাকাগুলি ফেরত দিয়ে দেয়। এখন কার হাতে কত টাকা থাকবে এবং তাদের হাতে থাকা টাকার অনুপাত কি হবে হিসাব করে লিখি। ঠিক আছে, আমি একদম সহজ সরলভাবে বোঝাবো। লিখবো তিন বন্ধুর মূলধনের অনুপাত। ওকে, তাহলে দেখো, তাহলে তিন বন্ধুর মূলধনের অনুপাত 6,000 টাকা, 8,000 টাকা এবং 5,000 টাকা। তাহলে এই দেখো কাটাকুটি করবো আমরা, এই তিনটে জিরো, তিনটে জিরো, তিনটে জিরো প্রত্যেকের ক্যান্সেল আউট হয়ে গেল। এখানে কিন্তু টাকা লিখবে না, অনুপাতের কোনো একক হয় না। ঠিক আছে, তাহলে সমান সমান 6:8:5। ঠিক আছে, এইবার মোট লাভ হয়েছে কত? মোট লাভ হয়েছে সমান সমান 30,400 টাকা। এবার প্রথম বন্ধু কত পাবে দেখো, তাহলে আমরা লিখব অতএব প্রথম বন্ধুর প্রাপ্য সমান সমান, তাহলে প্রথম বন্ধু, তিন বন্ধু রয়েছে পরপর, তাহলে প্রথম বন্ধুর জন্য ডিনোট করছে 6। ঠিক আছে, প্রথম বন্ধুর অনুপাতটা কি 6। তাহলে দেখো 6 লিখলাম এবং নিচে কি করতে হয়, আনুপাতিক ভাগার আমরা শিখেছি ক্লাস 7-এ। তাহলে আনুপাতিক ভাগার অর্থাৎ প্রথম বন্ধুরটা বের করছি, তাহলে প্রথম বন্ধু উপরে লিখলাম 6 এবং এই তিনটের যোগফল নিচে লিখতে হয়। তাহলে 6 আর 14, 14 আর 5 19। ঠিক আছে, তাহলে 19 গুণ মোট লাভ হয়েছে কত? 30,400 টাকা। এবার কাটাকুটি করো, দেখো তাহলে 19 একে 19, ঠিক আছে, 19 দুগুণে 38 বেশি হয়ে যাচ্ছে, তাহলে থাকলো 11, তাহলে 114 হলো। 6 19 114, একটা দুটো, দুটো জিরো পড়ে রইলো, দুটো জিরো বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে কত হচ্ছে? প্রথম বন্ধু কত পাচ্ছে? 0 0 6 6 36-এর 6 হাতে 3, 6 কে 6 আর 3 9, 9600 টাকা প্রথম বন্ধু পেল। বোঝা গেল? তাহলে 19 দিয়ে আমরা ক্যান্সেল আউট করেছি, 6 গুণ 1600 করলে 9600 টাকা। এইভাবে দ্বিতীয় বন্ধুর প্রাপ্য, তাহলে দ্বিতীয় বন্ধুর দেখো এই দ্বিতীয় অনুপাতটা কত রয়েছে? 8 ভাগ যোগফলটা কিন্তু একই হবে, গুণ এই 30,400 টাকা। ওকে, এবার তোমরা এখানে টাকাটা লিখবে, সমান সমান দিয়ে এটা লিখেছি। তাহলে সমান সমান দেখো কাটাকুটি করলে সে একই আসবে, 1 0 0 1 6 0 0। এবার গুণ করো দেখো, তাহলে 0 0 6টা 48, 48-এর 8 হাতে 4, 8 একে 8 আর 4 12, 12,800 টাকা। এবার তৃতীয় বন্ধু প্রাপ্য, একদম সহজ অঙ্ক, ঠিক আছে। তাহলে তৃতীয় বন্ধুর প্রাপ্য কত? তাহলে তৃতীয় অনুপাতটা 5, নিচে যোগফলটা একই হবে 19। তাহলে 30,400 টাকার মধ্যে কত পেল? 19 একে 19, এবার 1600 হলো কাটাকুটি করে, 5 দিয়ে দেখো 5 0 0 0 5 6 30-এর 0, ঠিক আছে, এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে 5 গুণ করলে 1600 দিয়ে কত হবে? 0, 5 6 30-এর 0, হাতে 3, 5 1 5 আর 3 8, 8000 টাকা, ঠিক আছে। তাহলে প্রথম বন্ধুর প্রাপ্য, তোমরা আনুপাতিক ভাগ করেছো, আনুপাতিক ভাগ আর লিখলেও বের করলেও হবে, না বের করলেও কোনো সমস্যা নেই, একবারে অঙ্ক করলেও হবে। আনুপাতিক ভাগ মানে আমরা এখানে লিখে নিতাম যে প্রথম বন্ধুর আনুপাতিক ভাগ আর 6, নিচে তিনটা অনুপাতের যোগফল করলে কিন্তু আরো 3 লাইন লিখতে হতো, ঠিক আছে। তাহলে এইবার দেখো, এবার কি বলেছে যে সমস্ত খরচ খরচা বাদ দিয়ে 30,400 টাকা লাভ হয়েছিল। এইবার কি ঠিক করেছে যে ওই ব্যাংকে যার যার ঋণের টাকা, যে টাকাটা ধার নিয়েছিল ওরা কি করবে, ফেরত দিয়ে দেবে। তাহলে ফেরত দেওয়ার পরে ওদের কাছে কত টাকা পড়ে রইলো এবং পড়ে থাকা টাকার অনুপাত নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো লিখছে এখানে, অতএব প্রথম বন্ধুর প্রাপ্য টাকা সমান সমান পেয়েছে কত? 9600 টাকা, এর থেকে বাদ দিয়ে দেবে। তাহলে প্রথম বন্ধু কত ধার নিয়েছিল? 6000 টাকা। প্রথমে 6000 টাকা রয়েছে, তাহলে 6000 টাকা আমরা এখান থেকে বাদ দিয়ে দেবো। তাহলে সমান সমান কত? 3600 টাকা, অর্থাৎ 3600 টাকা প্রথম বন্ধুর কাছে থাকবে বা প্রথম বন্ধু পাবে। এবার দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকা, তাহলে দ্বিতীয় বন্ধু কত পেয়েছিল? 12,800 টাকা, এর থেকে বাদ দিতে হবে কত? 8000 টাকা, তাই তো? থাকবে 4800 টাকা। এবার দেখো একটা তৃতীয় বন্ধু, তৃতীয় বন্ধুর প্রাপ্য, তাহলে তৃতীয় বন্ধু কত পেয়েছে? 8000 টাকা। এই 8000 টাকা থেকে ব্যাংকে ফেরত দিয়ে দেবে কত? 5000 টাকা, যেহেতু 5000 টাকা ঋণ নিয়েছিল অর্থাৎ ধার নিয়েছিল, তাহলে কত থাকবে? 3000 টাকা। ঠিক আছে, এরপর আমি এই পাশে নির্ণয় করছি, তোমরা কিন্তু পরপর নোট ডাউন করবে, আমার একটু জায়গা কম আছে। এবার তো এই হলো এদের কাছে এই টাকাটা পড়ে রয়েছে ব্যাংকে শোধ দেওয়ার পরে। এবার বলেছি যে এই টাকাটা পড়ে রয়েছে, এদের অনুপাতটা নির্ণয় করতে বলেছে, অনুপাত কি হবে তাহলে নির্ণয় করি। অতএব তাহলে তিন বন্ধুর প্রাপ্য অর্থের অনুপাত, তাহলে কি হবে? তিন বন্ধুর প্রাপ্য অর্থের অনুপাত যথাক্রমে, যথাক্রমে অর্থাৎ কি পরপর সিকোয়েন্সে, দেখো সমান সমান প্রথম বন্ধু 3600 টাকা, দ্বিতীয় বন্ধু 4800 অর্থাৎ 4800 টাকা, তৃতীয় বন্ধু পাচ্ছে 3000 টাকা। কাটাকুটি করি, দেখো এই দুটো জিরো দুটো জিরো দুটো জিরো কেটে গেল। এবার কত দিয়ে কাটাকুটি করব? দেখো আমরা 6 দিয়ে কাটাকুটি করছি, তাহলে 6 6 36, 6 8 48, 5 6 30। ঠিক আছে, তাহলে আমরা লিখব 6:8:5, এই অনুপাতে তাদের কাছে টাকাটা পড়ে রইবে এবং টাকাটা কত? 3600, 4800 এবং 3000 টাকা। ঠিক আছে, এই হলো তোমাদের অ্যান্সার। নোট ডাউন করে নাও অঙ্কটি ভিডিও পজ করে।
এবার দেখো 8 দাগের অঙ্কটি করাবো, তোমরা প্রশ্নটি স্ক্রিনে দেখতে পাচ্ছ। বলেছে তিন বন্ধু যথাক্রমে 1,20,000 টাকা, 1,50,000 টাকা, 1,10,000 টাকা মূলধন নিয়ে একটি বাস ক্রয় করেন। ঠিক আছে, একটা বাস গাড়ি কিনেছেন। প্রথমজন ড্রাইভার ও বাকি দুজন কন্ডাক্টরের কাজ করেন। দেখো একটু কথা বলছি, তোমাদের অঙ্কগুলি একদমই সহজ, ঠিক আছে? এই কথা দিয়ে তোমাদের একটু এলাবোরেট করে দিয়েছে প্রশ্নটা, অর্থাৎ বড় করে দিয়েছে, যাতে তোমরা বুঝে করতে হবে। ঠিক আছে, এই যে ড্রাইভার বাকি দুজন কন্ডাক্টর কাজ করেন, এটা কিন্তু কোনো ফ্যাক্ট নয়। তাহলে প্রথম জন ড্রাইভার ও বাকি দুজন কন্ডাক্টরের কাজ করেন। তারা ঠিক করেন যে মোট আয়ের 2/5 অংশ কাজের জন্য 3:2:2 অনুপাতে ভাগ করবেন। ঠিক আছে, মোট আয়ের ভাগ করবেন এবং বাকি টাকা মূলধনের অনুপাতে ভাগ করে নেবেন। কোনো এক মাসে যদি 29,260 টাকা আয় হয়, তবে কে কত টাকা পাবেন নির্ণয় করি। তাহলে মোট আয় কত হয়েছে কোনো এক মাসে, এক মাসের পরিপ্রেক্ষিতে আয়টা বলেছে 29,260 টাকা। ঠিক আছে, দেখো তাহলে আমি একটু রাফলি বলে নিই। তাহলে অনুপাতটা দিয়ে দিয়েছে, অর্থাৎ তিন বন্ধুর মূলধনের অনুপাতটা আমরা বের করব, তাই না? বের করার পরে মোট আয় কত হয়েছে 29,260 টাকা। তাহলে এই 29,260 টাকার 2/5 অংশ তারা কি করেছে, এই 29,260 টাকার 2/5 অংশ আমরা যা পাবো, ঠিক আছে, কাটাকুটি করে যেটা পাবো সেই টাকাটা এরা 3:2:2 অনুপাতে ভাগ করে নিয়েছে। ঠিক আছে, তাহলে কত পাই দেখি, আমি একটু রাফলি বলে নিচ্ছি। 5 5 25-এর 5 হাতে তোমার থাকলো 4, 5 8 40, ঠিক আছে, 5 8 40 থাকলো 2, 5 5 25 থাকলো হাতে 1, 5 দুকোনি 10, 28 52 গুণ করলে কত হচ্ছে 2 দুকোনি 4, 5 দুকোনি 10-এর 0 হাতে 1, 8 দুকোনি 16 আর 1 17 7 হাতে 1, ঠিক আছে, 5 দুকোনি 10 আর 1 11। এই 11,704 টাকা কি করছে এরা, এই 3:2:2 অনুপাতে ভাগ করে নিচ্ছে। এবং যে বাকি টাকাটা পড়ে রইলো, বাকি টাকাটা কত হবে, 29,260 টাকা থেকে এই 11,704 টাকা বিয়োগ করে দেবো। কেন বিয়োগ করব, 2/5 অংশ তো ভাগ করে নিচ্ছে 3:2:2 অনুপাতে, তার জন্য বিয়োগ করে আমরা এখানে যেটা পাবো সেটা কি বলেছে যে বাকি টাকা মূলধনের অনুপাতে ভাগ করে নেবেন। তো যার মূলধনের অনুপাত হবে সেই হিসাবে ভাগ করে নেবে। বোঝা গেল? জাস্ট একটু লিখতে হবে, অঙ্কটা লিখলে মানে অনেকটা লেখা হচ্ছে এই জন্য বড় লাগছে অঙ্কটা, অঙ্কটি কিন্তু খুব সহজ। দেখো এটা মুছে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে এই তিন বন্ধুর মূলধনের অনুপাত যথাক্রমে এটা। এবার কাটাকুটি করবো আমরা, সরল করব। তাহলে দেখো চারটে জিরো, চারটে জিরো, চারটে জিরো, চারটে জিরো ক্যান্সেল আউট করে দাও। আর কি কাটাকুটি যাবে? তিনের ঘরের নামটা দিয়ে 12 যাবে, 15 যাবে, কিন্তু 11 আর যাচ্ছে না। তাহলে কত হলো? 12:15:11। ঠিক আছে, তাহলে এই হলো মূলধনের অনুপাত। এইবার কি বলেছে যে মোট আয়ের 2/5 অংশ, তাহলে মোট আয় কত হয়েছে? তাহলে এক মাসে মোট আয় হয় সমান সমান 29,260 টাকা, তাই তো? অতএব 29,260 টাকার 2/5 অংশ সমান সমান কত হবে? তাহলে 29,260 গুণ 2/5। তাহলে কি জানি আমরা, এর থাকলে টাকার এর থাকলে গুণ করতে হয়, তাহলে এই 29,260 টাকার 2/5 অংশ কত হচ্ছে দেখো, কাটাকুটি করব, 5 1 5, তাহলে কত দেখলাম একটু আগে রাফে দেখেছি 58, অর্থাৎ 5 8 40, 2 5 5 25, 5 2 10, 58 52। এবার এটাকে আমরা গুণ করব 2 দিয়ে, তাহলে 4 2 দুকোনি 4, 5 দুকোনি 10 0, হাতে 1, 8 দুকোনি 16 আর 1 17 7, হাতে 1, 5 দুকোনি 10 আর 1 11। ঠিক আছে, তাহলে কত হলো? 29,000 টাকার 2/5 অংশ 11,704 টাকা। তাহলে এইবার দেখো, অতএব অবশিষ্ট আমরা এখানে একবারে বের করে নিই, অবশিষ্ট লভ্যাংশ সমান সমান, তাহলে অবশিষ্ট লভ্যাংশ কত হবে? 29,260 টাকা থেকে 11,704 টাকা বাদ দিয়ে দেব, তাহলে কত পড়ে রইল? তাহলে 10 থেকে 4 বাদ দিলে 6, 5 থেকে 0 5, 2 থেকে 7 যাবে না 12, 12 থেকে 7 5। ঠিক আছে, তাহলে 8 থেকে কত হলো 1, 8 থেকে 1 বাদ দিলে 7, 2 থেকে 1 বাদ দিলে 1, 17,556 টাকা পড়ে রয়েছে। এবার আমরা টাকাটা ভাগ করে দেব। ওকে, তাহলে দেখো এবার বলেছে 3:2:2 অনুপাতে ভাগ করে নেবেন। তাহলে তারা কাজ অনুযায়ী কি করবে? কাজ অনুযায়ী কোন টাকাটা, এই 11,000, ঠিক আছে, 11,704 টাকা 3:2:2 অনুপাতে ভাগ করে নিলে, ঠিক আছে, ভাগ করে নিলে, ঠিক আছে, পরপর আমরা করছি এখানে। দেখো প্রথম জন পাবে, প্রথম জন পাবে সমান সমান, তাহলে দেখো প্রথম জন পাবে, প্রথম জনের অনুপাতটা তাহলে কি হবে? 3 হবে, তাহলে 3 লিখলাম উপরে, এবং অনুপাত তিনটের যোগফল 3 আর 2 5 আর 2 7, কত টাকার মধ্যে? 11,704 টাকার মধ্যে। দেখো কাটাকুটি করি, 7 একে 7, এখানেও 7 একে 7 থাকলো হাতে কত? 1, তাহলে 7 1 হলো, তাহলে 47 হলো, তাহলে 7 7 49 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 7 6 7 42, ঠিক আছে, তাহলে 42 হলো, থাকলো কত? 5, 50 হলো এখানে, তাহলে 7 7 49, 49 হাতে থাকলো 1, 14 হলো, তাহলে 7 দুকোনি 14, ঠিক আছে, এটা টাকা এককটা লিখবো, সমান সমান গুণ করবো 3 দিয়ে, 3 দুকোনি 6, 3 7 21-এর 1 হাতে 2, 3 6 18, 18 আর 2 20, 0 হাতে 2, 3 1 3 আর 2 5, 5016 টাকা এই প্রথম বন্ধু পাবে। এবার একটা কাজ করো, তোমরা ভিডিওটা পজ করে এই উপরের অংশটুকু নোট ডাউন করে নাও, টুকে নাও, আমি মুছে উপরে করব, ঠিক আছে। দ্বিতীয় জন পাবে কত? দ্বিতীয় জন পাবে, তাহলে দ্বিতীয় জনের অনুপাতটা 2, নিচে যোগফলটা একই হবে 7 গুণ 11,704 টাকা, তাহলে এত টাকা সমান সমান কাটাকুটি করো, 7 একে 7, এই 7 দিয়ে কাটাকুটি করলে তো একই আসবে ভাগফল 1672, তাই তো। এবার গুণ করো 2 দিয়ে, তাহলে 2 দুকোনি 4, 7 দুকোনি 14, 4 হাতে 1, 6 দুকোনি 12 আর 1 13, 3 হাতে 1, 2 1 2 আর 1 3, 3344 টাকা, ঠিক আছে। তৃতীয় জন পাবে, তৃতীয় জন পাবে। তাহলে তৃতীয় জনও কিন্তু এই টাকাই পাবে, যেহেতু অনুপাতটা 2 রয়েছে তৃতীয় জনের জন্য, কিন্তু আমাদের করে দেখাতে হবে, ঠিক আছে? কাটাকুটি করলে 16 72 এত টাকা সমান সমান গুণ করো 3344 টাকা, ঠিক আছে? এই টাকাটা পেল তারা, এই 11,704 টাকাটা 3:2:2 অনুপাতে কাজ অনুযায়ী পেল। এবার দেখো, এবং 17,556 টাকা, 56 টাকা, এটা 11,704 টাকা 3:2:2 অনুপাতে ভাগ করে নিয়েছে, এবং এই টাকাটা কি করবে, বাকি টাকাটা বলেছে তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবেন। তাহলে 17,556 টাকা তারা তাহলে তোমরা কি করবে, এই যে আমি দাগ দিয়ে দিলাম পরপর, আশা করি টুকেছো এই পর্যন্ত। তাহলে এটার পরে এই পর্যন্ত নোট ডাউন করার পরে এখান থেকে তোমরা এই যে এখান থেকে এই অংশটুকু করবে। তাহলে প্রথম জন পাবে সমান সমান, তাহলে মূলধনের অনুপাতটা কত ছিল এদের, 12 15 11, তাহলে 12, তাহলে 12 হচ্ছে প্রথম জনের জন্য, এবং 12 15 11 এদের যোগ করলে কত হচ্ছে দেখো, 12 15 11, 5 আর 1 6 আর 2 8, 1 3, 38 হচ্ছে, তাই তো? তাহলে 38 গুণ কত টাকা, এই 17,556 টাকা, ঠিক আছে? কাটাকুটি করি, 38 একে 38, তাহলে 38 একে 38, এটা কাটলে 462 আসবে, ঠিক আছে? 462, তোমরা দেখবে ভাগ করে 462 আসবে। এবার গুণ করি, তাহলে 12 দুকোনি 24-এর 4, হাতে 2, 6 12 72, 72 আর 2 74, 74-এর 4 হাতে 7, 4 12 48, 48 আর 7 50 বা 55 টাকা, ঠিক আছে? দ্বিতীয় বন্ধু পাবে বা দ্বিতীয় জন পাবে সমান সমান, তাহলে দ্বিতীয় জনের অনুপাতটা কত, 15, তাই তো?
ভাগ 38 গুণ যোগফলটা একই হবে 17,556 টাকার মধ্যে, তাই তো? কাটাকুটি করলে ভাগফলটা কত আসবে? একই আসবে 462। এবার গুণ করি, 15 দুকোনি 30-এর 0 হাতে 3, 6 15 90, 90 আর 3 93, 93 3 হাতে 9, 4 15 60, 60 আর 9 কত হলো? 60 আর 9 69। ওকে, এবার দেখো তৃতীয় বন্ধু পাবে বা তৃতীয় জন পাবে, তৃতীয় জন পাবে সমান সমান তৃতীয় জনের আনুপাতিক ভাগার কত? 11, মানে 11/38 গুণ 17,556 টাকা। তাহলে কাটাকুটি করলে কি হবে? ভাগফলটা একই আসবে 462। এবার গুণ করো, 11 দুগুণি 22-এর 2 হাতে 2, 11 6 11 66, 66 আর 2 68, 68-র 8 হাতে 6, 4 11 44, 44 আর 6 50 টাকা। ঠিক আছে, তাহলে এই অংশটুকু এটা হচ্ছে শেষ হয়েছিল, তারপরের থেকে এখান থেকে করেছি, এই পর্যন্ত করবে, এই পর্যন্ত করার পরে তোমরা এটা করবে। ঠিক আছে, এবার আমাদের কি চাইছে যে উত্তরে টাকা কে কত টাকা পাবে নির্ণয় করি। তাহলে এবার আমরা উত্তরটা লিখবো। ঠিক আছে, তোমরা এই অংশটুকু নোট ডাউন করে নিয়েছো, আমি উত্তর এখানে লিখবো। ঠিক আছে, তাহলে দেখো উত্তরটা আমি লাল কালি পেন দিয়ে লিখছি, জাস্ট হাইলাইট হওয়ার জন্য, কিন্তু তোমরা কিন্তু লাল কালি ব্যবহার করবে না। তাহলে দেখো, অতএব প্রথম জনের মোট প্রাপ্য লিখবো, প্রথম জনের মোট প্রাপ্য লভ্যাংশ। ঠিক আছে, দেখো তাহলে প্রথম জন প্রথমে কত পেয়েছিল? এখানে প্রথম জন পেয়েছিল 3:2:2 অনুপাতে 5016 টাকা, যোগ হবে কত? এই প্রথম জন পেয়েছে মূলধনের অনুপাতে 5544 টাকা সমান সমান, তোমরা এখানে লিখবে, আমি তিনটে লাইন ধরাবো তো এই জন্য আমি এক লাইনে লিখে দিচ্ছি। তাহলে যোগ করো, 6 4 10-এর 0 হাতে 1, 4 আর 1 5, 5 আর 1 6, 5 0 5, 5 আর 5 10, 10,560 টাকা। এটা হলো প্রথম জনের প্রাপ্য। এবার দ্বিতীয় জনের দ্বিতীয় জনের মোট প্রাপ্য লভ্যাংশ সমান সমান, তাহলে দ্বিতীয় জন কত পেয়েছিল? 3344 টাকা প্লাস কত পেয়েছে এখানে? 6000। এটা কিন্তু মূলধনের অনুপাতে প্রাপ্য, আর এটা বলে দিয়েছিল 2/5 অংশের কি, 2/5 অংশের তোমাদের এই যে 3:2:2 অনুপাতে, এই জন্য কিন্তু দুটোই যোগ করতে হচ্ছে। তাহলে কত হয়েছে? 6930 টাকা সমান সমান, তাহলে যোগ করি 0 আর 4 4, আর 4 আর 3 7, 9 আর 3 12, 2 হাতে 1, 6 3 9 আর 1 10, 10,274 টাকা। এবার তৃতীয় জন, তৃতীয় জন কত পেয়েছে? তৃতীয় জনও সেম 3344, এবং এটা কিন্তু আলাদা, তাহলে কত? 5082 টাকা সমান সমান, তাহলে দেখো 4 আর 2 6, 8 আর 4 12, 2 হাতে 1, 3 আর 1 4, 5 আর 3 8, 8426 টাকা। ব্যাস, তোমাদের হয়ে গেল এই তিনটে উত্তর। নোট ডাউন করে নাও।